চিকেন ফ্রাই কি ভীষণ মজার একটি খাবার, তাই না? আর এই খাবারটা আমাদের বড়দের পাশাপাশি কিন্তু ছোটরা অনেক বেশি পছন্দ করে। তো চলুন তাহলে শুরু করি আজকের নতুন রেসিপি চিকেন ফ্রাই। এখানে আমি দেশি মুরগি এটা নিয়েছি, একটু ছোট সাইজের, খুব বড় সাইজ ছিল না এটা। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচের মতো, দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচের মতো পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো, সাথে 2 চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়া, এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচের মতো, আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। সেই সাথে একটা ডিম আমি এখানে ভেঙে দিলাম। আর এখানে কর্নফ্লাওয়ার আমি ইউজ করছি হাফ কাপের মতো, এটা আপনারা পরিমাণ মতো বুঝে নেবেন। আর 3 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা। এখন এই সব কিছু আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এটা মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেটও করতে হবে, তবে তার আগে এটা মাখিয়ে নিয়ে আমি এখানে আরেকটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে টমেটো সস। তো এখানে সবগুলো উপকরণ আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি টমেটো সস প্রায় 3-4 টেবিল চামচের মতো হবে, সেটা দিয়ে আরেকবার একটু ভালো করে মাখিয়ে নিব। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটোর সসটা। এখন আরেকবার একটু হাতে ভালো করে আলতো করে মাখিয়ে এটা আমি প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চিকেন ফ্রাইটা আপনারা যতটুকু সময় পারেন সম্ভব আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখতে পারলে অনেক ভালো হয়। তাতে চিকেনের ভেতরে সমস্ত মশলা কিন্তু খুব ভালোভাবে যায়, লবণটাও খুব সুন্দর মতো ভেতরে প্রবেশ করে। তো এটা আমি ঢেকে রেখেছি, 1 ঘন্টা পর চলে আসলাম। তো এখন একটা বলে আমি নিয়ে নিচ্ছি কিছু ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামের মধ্যে আমি জাস্ট প্রত্যেকটা চিকেনগুলো কোট করে নেব সুন্দর করে নিয়ে, তারপরে আমি এটা ডিপ ফ্রাই করব। তো দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা চিকেন পিস এই ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু ময়দার গুঁড়াতেও কোট করে নিতে পারেন, অথবা কেউ চাইলে চালের গুঁড়া দিয়েও এটা করতে পারে, যার যেভাবে পছন্দ। তো আমার কাছে ব্রেড ক্রাম দিয়েই ভালো মনে হয়েছে, কারণ আমি আজকে ব্রেড ক্রাম ইউজ করছি। হয়তো কখনো ময়দা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে আবার ট্রাই করে আপনাদেরকে দেখাবো। তো এভাবে আমি প্রত্যেকটা চিকেনই কিন্তু কোট করে নিব ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে। এবার চলে আসলাম ডিপ ফ্রাই করার জন্য। তো পরিমাণ মতো আমি সয়াবিন তেল কড়াইতে দিয়ে দিলাম। আমি খুব বেশি তেল দিইনি, মোটামুটি অল্প তেলের মধ্যেই ভাজবো। আর তেলটা যখন সামান্য একটু গরম হয়েছে তখনই কিন্তু চিকেনটা দিতে হবে। একবারে অনেক বেশি হাই হিট কড়াই গরম করে সেখানে চিকেন দেওয়া যাবে না, তাতে ভেতর থেকে কাঁচা থাকবে, বাহিরে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। আর চেষ্টা করবেন অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো রাখতে, একদম বেশি আঁচে কিন্তু চিকেন ফ্রাইটা করা যাবে না, তাতে উপর থেকে তাড়াতাড়ি কালচে বা লাল কালার হয়ে যাবে, কিন্তু ভেতরে একদম চিকেনটা সুন্দরভাবে কুকড হবে না। তো আমি এটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের যে ফ্রাইগুলো আমি করছি কত মজার হচ্ছে এবং আসলেও খেতে খুব ভালো লেগেছিল। আপনারা এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। চিকেন ভাজা হয়ে গেছে, আমি একটু উঠিয়ে নিচ্ছি তেল থেকে। একবার ভাজা হয়ে গেল, আরও কিছু ছিল পিস, সেটাও আমি ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিস তেলের মধ্যে দিয়ে দিব। এখন এই পিসগুলো একটু উল্টে পাল্টে নিয়ে আমি একদম লালচে ব্রাউন কালার করে ভেজে নিব। চিকেন ফ্রাই আসলে এত মজার একটি খাবার। আমরা চিকেন কারিতে হয়তো চিকেন যতটুকু খেতে পারি, চিকেন ফ্রাই কিন্তু অনায়াসে অনেকগুলো খাওয়া যায়। আর বাচ্চারা এত পছন্দ করে। সো আমরা বাহিরে এত টাকা দিয়ে না কিনে কিন্তু বাসায় থাকা উপকরণ দিয়েই একটু কষ্ট করে নিজেরাই তৈরি করে খেতে পারি এবং বিশ্বাস করেন বাহিরের চিকেন ফ্রাইয়ের সঙ্গে এটার খুব একটা ডিফারেন্স আপনি খুঁজে পাবেন না। বরং বাসারটা অনেক বেশি হেলদি হবে, আমরা ফ্রেশ তেলে করব, সেটা আরও বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো হবে। আমার ছেলেও খেয়েছে। সো আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে বাসায় ট্রাই করতে পারেন দেখে যে তারা খায় কিনা। আমার বিশ্বাস তারা খাবে এবং পছন্দ করবে। তো চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমার চিকেন ফ্রাই অলমোস্ট ডান। আমি তুলে নিচ্ছি তেল থেকে বাকিগুলো। এভাবে সবগুলো আমি উঠিয়ে নিব তেল থেকে। বিলিভ মি, এই চিকেন ফ্রাইটা ভীষণ মজার হয়েছিল। আর ঝালটা যেহেতু একটু বেশি দিয়েছিলাম, একটু ক্রিস্পি ছিল, খুবই মজার লেগেছে খেতে। শেষে আমি একটু টমেটো সস দিয়ে এটা আমি পরিবেশন করছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, ভীষণ মজার ছিল খেতে। খুবই শর্টকাট রেসিপি এবং বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা এটা বাসায় তৈরি করে খেতে পারবেন। আশা রাখি আপনাদের আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে পাশে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।